Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না, আজ আমি একটা টিপস শেয়ার করব। দেখো, কাঁঠাল খেতে ভালো না বাসলেও কাঁঠালের বিচি খেতে প্রায় সবাই ভালোবাসে। কিন্তু এই কাঁঠালের বিচি রান্না করতে গিয়ে কাঁঠালের বিচির যে লাল খোসা, এটা ছাড়ানো নিয়েই যত মাথা ব্যথা। তাই এই কাঁঠালের বিচির লাল খোসা কীভাবে অল্প সময়ে সহজ পদ্ধতিতে ছাড়ানো যায়, এটাই আজ আমি শেয়ার করব। কে কে কাঁঠালের বিচি খেতে ভালোবাসো? তার জন্য দেখো, আমি কাঁঠালের বিচিগুলো সর্তার সাহায্যে অর্ধেক অর্ধেক করে কেটে নিচ্ছি। মামামও আমাকে হেল্প করছিল। এভাবে আমি সবগুলো অর্ধেক করে কেটে নেব। দেখো, তারপর এই যে সাদা খোসাটা আছে, এটা প্রথমে হাত দিয়ে ছুটিয়ে নেব। তারপর আমি একটা বাটিতে জল নিয়ে সব বিচিগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটা লেবুর টুকরো রস দিয়ে দিচ্ছি জলের মধ্যে। লেবু তো প্রায় সবার ঘরেই থাকে। এবার সব বিচির সাথে লেবুর রস মিশিয়ে এটাকে রেখে দেব 20 মিনিটের জন্য। 20 মিনিট পর দেখো কিভাবে সহজেই লাল খোসা ছুটে যাচ্ছে। আরও সহজে যাতে করা যায় তার জন্য আমি একটা বোতলের মধ্যে কাঁঠালের বিচিটা ঢুকিয়ে নিচ্ছি। সবগুলো বিচি আমি ঢুকিয়ে নিয়ে এভাবে দেখো বোতলটাকে 5-6 মিনিট এভাবে ঝাড়াবে। তারপর আমি থালের মধ্যে ঢেলে দেখাচ্ছি। দেখো, লাল খোসাটা প্রায় ছুটে গেছে, এক দুটো রয়েছে, এটাকে এভাবে হাত দিয়ে হালকাভাবে দিলেই এটা ছুটে যাবে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো কি সুন্দরভাবে কাঁঠালের বিচিগুলির খোসা ছাড়িয়ে নিয়েছি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।